আজকে আয়ুষকে নিয়ে চলে গেছিলাম হাবড়াতে। হঠাৎ করে মনে হলো যে ফুটবলে ভর্তি করি। কয়দিন ধরেই বলছিলাম যে ফুটবলে ভর্তি করব ভর্তি করব, কিন্তু আজকে যে ভর্তি হয়ে আজকেই যে খেলা শুরু করবে সেটা বুঝতে পারিনি। আর ভিডিওটা বাড়ি থেকে অন করা হয়নি। তো আমি এখানে চলে গেছিলাম আয়ুষের কিছু জিনিসপত্র কিনতে। তখন কোর্স বলল যে তাহলে ওখান থেকে এখান থেকে কিনতে বললো, সব কিছু কিনে নিয়ে তারপরে বললো তাহলে আজকে থেকে ও খেলা করুক, তার জন্য জুতো আর ফুটবলটা অন্তত তো লাগবে, আর ড্রেস তো ওখান থেকেই দেবে। তোমার ড্রেস আর এক মাসের ফি নিয়ে ওখানে জমা নিয়ে নিয়েছে। তো ওখানে 900 টাকা লেগেছে। আর এখানে দেখছো আয়ুষ ড্রেস পরে কিন্তু সে কিন্তু আজ খুব খুশি, মানে এত খুশি সে বল নিয়ে সোজা চলে যাচ্ছে মাঠে। আর এখানে আমার কিছু ফর্ম টর্ম ফিল আপ করার ছিল, সেগুলো ফিল আপ করে তারপরে সন্ধ্যা হয়ে গেছে, ছুটি হয়ে গেছে। তারপর বললো খিদে পেয়েছে, তারপর মিও মোড় থেকে আবার একটা স্যান্ডউইচ কিনে দিলাম, সেটা খেতে খেতে বাড়ি চলে গেলাম।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমি কিন্তু অনেক ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো আজ তো দশহরা, অনেকে ষষ্ঠীর দিন ষষ্ঠী হয় না, দশহরার দিন ষষ্ঠী হয়। তো কার কার এমন আছে যে দশহরার দিনও ষষ্ঠী হচ্ছে? তো এরকম অনেকের ক্ষেত্রেই হয়। আর আজকে না মেঘ ডাকলে শুনেছি যে মেঘ ডাকলে নাকি সাপের বাচ্চা ফোটে না। তো দেখা যাক আজকে মেঘ ডাকে কিনা। আর কালকে না ভিডিওটা বানানো হয়নি, আইসার ওখানে খেলার ওখান থেকে এসেছিলাম, তারপর আর ভিডিও করতে ইচ্ছে করেনি। ফার্স্ট ডে কালকে ভর্তি করে আসলাম, ও খেলাও করেছিল, মানে বল জুতো টুতো সব কিনে দিয়েছিলাম, আর ওখান থেকে তো ড্রেস দিয়েছিল, এই জন্য ওখানেই খেলছিল আর একটু খেলেছিল। তো আজকেও খেলা আছে। আর এখন যাচ্ছি আমি কৃষ্ণা কাকির বাড়িতে। একটা মানে ওদের লাঠির মধ্যে একটা কাঁচি বাঁধা আছে, ওটা দিয়ে এখন একটু ইঁচড় পারবো। আজকে ভাবছি একটু ইঁচড় করবো। তো কৃষ্ণা কাকির বাড়ি যাচ্ছি, তো চলো যাওয়া যাক। চলো।
তোমার কি দেখছি?
ঝাড় দিচ্ছে ঘুম থেকে উঠলে। এখন ঘুম থেকে উঠলে
হ্যাঁ, এখন ঘুমাতে উঠলাম। আর কি করবো, ঘুম পাচ্ছে।
এত দেরি? আজকে হাঁটতে যাওনি কেন?
না, হাঁটতে যাইনি।
তোমার ওই লাঠিটা দাও তো, কাঁচি বাঁধা, কাঁচি বাঁধা লাঠিটা দাও।
হ্যাঁ, ওই পাশে আছে।
ইঁচড় পারবো, মামুনি ডাকছে তোমাদের। আজকে তাহলে হাঁটতে যাওনি?
আজকে এই 3-4 দিন হাঁটতে যাই না।
ও কাকি, সে জাম কই?
জাম সব এই পাখিতে খেয়ে খেয়ে ফেলাই দিছে, পারা হয়নি।
জাম গাছ, জাম নেই আর?
টান হয়ে গেছে।
না না, আমি স্নান করি, মামুনি স্নান করে দুধ কলা দিল, মশা মশা ছিল। মামুনি দিয়েছে স্নান করে দুধ কলা, মামুনি স্নান করে দুধ কলা দিল।
হ্যাঁ, আর কে দিছে যেন?
হ্যাঁ
আর যেন কে দিল নাকি?
না না, মামুনি দিয়েছে।
ও তাহলে মামুনির মা দেয়নি হেন।
না, এই যে লাগা
লগা দিয়ে কিসের পর
ইচড় পারবো, ইচড় ইচড়। আসো তুমি তো। আম আম নেই? মামনির মা আরো বলছিল কি যে আম আছে, বলে কি কৃষ্ণাদির কাছে আম আছে, আম মাখা খাবো।
আব্বা খা, গাছের মধ্যে কামড় দিতে বল।
হ্যাঁ ও কাকি তুমি তাহলে আসো, যাই গিয়ে এঁচোড় পারবো। এই রাস্তা দিয়ে গেলাম না কাকির বাড়িতে, দেখি প্রচুর জামাই মেয়ে যাচ্ছে ষষ্ঠীতে, মানে দেখে বোঝা যাচ্ছে যে ষষ্ঠীতেই যাচ্ছে। আর এছাড়া তো ষষ্ঠীর দিন তো এবার ছুটিও ছিল না, তোমার অফিস টফিস যাই বলো ছুটি ছিল না। আর আজকে রবিবার পড়েছে দশহরা, খুব ভালোই হয়েছে, ছুটি আছে তো আজকেই যাচ্ছে সবাই দেখছি মোটামুটি। আমাদের এখানেও এসেছে দুই একজন দেখছি। চলো বাড়ি গিয়ে চোরটা পেরে নি। পাড়া হয়ে গেছে এঁচোড়, তো চলো এঁচোড়টা নিয়ে আসা যাক। চোরটা পাড়া হয়েছে, এবার এটা নিয়ে যাই ঘরে। দেখো মানে এত আঠা পড়ছে, সব আঠা পড়ছে। চলো ঘরে নিয়ে যাই আগে।
এঁচোড়টা কেটে এনেই মামুনি এদিকে কেটে নিচ্ছিল, একটু পরেই কাটা যেত, কিন্তু এখন কেটে নিলে না এই আঠাগুলো মানে আঠা আঠা হয়ে যায় না, মানে আঠাগুলো জলে ধুলেই চলে যায়। তো সাথে সাথে মামুনি কেটে দিচ্ছিল। আর এদিকে কৃষ্ণা কাকিও চলে এসেছে, আর এদিকে আমাদের এই দরজাগুলো রং করছে বলে এই কাকু চলে এসেছে। তো আগে এই যে ওগুলো প্রাইমার করা ছিল, প্রাইমার করে নিয়েছে আগে, তারপরে রং করছে। এদিকে দেখছো কাকু মানে বসে বসে রং করছে, মানে অল্প অল্প করে করছে, 2-3 দিন ধরে, 4-5 দিন ধরে করেছে, কিন্তু ওই অল্প অল্প করে করে আবার চলে যায়, মানে আধ ঘন্টা মতন করে করে আবার চলে যায়, এভাবেই করছিল। তো করতে করতে আর এদিকে দেখো বাইরের অবস্থা দেখো কেমন, ওয়েদারটা একটু কেমন কেমন হয়ে আসছিলো মাঝে দিয়ে আবার। আর এখানে দেখছো আমাদের কাছে কত ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে কিন্তু। আর এখানে মামনি আর কৃষ্ণা কাকি এখানে গল্প করছিল, আর এখানে এঁচোড় ছাড়াচ্ছিল। কৃষ্ণ কাকি ওই যে আটিগুলো, যেগুলো আটি আছে ওই আটিগুলো ছাড়িয়ে দিচ্ছিলো ইয়ে থেকে, তোমার কোষের ভেতর থেকে। আর এখানে মামনি ওরকমভাবে ছাড়াচ্ছিলো। আর এখানে দেখো রং কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে দেখছো। আর এখানে মিস্টার মজুমদারকে প্রথমে না ইচ্ছে করে আমি ডাল দিয়ে ভাত দিয়েছিলাম, তো মিস্টার মজুমদার বলছে আমি খাবো না। তারপরে আবার পরে আবার মাছের ডিমের বড়া করে দিয়েছি, সেটা দিয়ে খেয়েছে। আর এখানে আমি এঁচোড়টা না প্রথমে একটু ভেজে নিচ্ছি। এঁচোড়টা যদি প্রথমে একটু ভেজে নেওয়া যায় তাহলে একটু ভালো হয়, কারণ এখনকার এঁচোড় তো সেদ্ধ করলে আর ভালো লাগে না, তো একটু ভেজে নিলে বেশি ভালো হয়।
এখন আবার এঁচোড় রান্না করতে করতে যাচ্ছি কৃষ্ণা কাকির বাড়িতে, কারণ বাড়িতে ধনে ছিল, কিন্তু সেই ধনেগুলো না একটু কেমন একটা হয়ে গেছে, এই জন্য এখন যাচ্ছি কাকিদের বাড়িতে ধনে আনতে। তো চলো, ওই এঁচোড় চিংড়িতে না বলো নিরামিষ বলো আর আমিষ বলো, ইঁচড়ে একটু ধনে না দিলে ভালো লাগে না, আমার অন্তত ভালো লাগে না। ধনে, গরম মশলা, গোলমরিচ, জিরে একটু না দিলে ভালো লাগে না। চলো ধনেটা গিয়ে নিয়ে আসি। ধনে দাও ধনে। ঠিক এখানে বসে রয়েছে, রান্না টান্না বন্ধ দিয়ে এখানে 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 বসে বসে সকালবেলা গল্প হচ্ছে।
এই সকালে 7টা 8:45। এখন সময় লেগে যাবে।
আজকে আমার রান্না নেই তো, জানিস না আজকে দশরা।
দেখো বন্ধুরা, মা রান্না করছে, দেখছি।
ও আজকে তো তোমার ছুটি
তারপর মামনি মা।
আমার আজকে ছুটি, তার জন্য বসে আছি।
ছুটি ছুটি।
হুম,
আরে আমার ধনেগুলো কেমন হয়ে গেছে।
যাও বাবা।
আমারও ঘাড়ে ব্যথা এবং মুখ।
এই যে কাকির কাছ থেকে ধনে নিয়ে আসলাম। ধনেটা না বেশি দিন থাকলে কেমন একটা হয়ে যায়। আর অবশ্য আমার একটু রোদে দেওয়া দরকার ছিল, আমারও ভুল হয়ে গেছে। তো চলো এই চিংড়িটা এবার বসাই।
আমি আবার এঁচোড় চিংড়িতে গরম মশলা, ধনে, জিরে, তারপরে গোলমরিচ সব কিছু না আগে ভেজে নিই কড়াইতে, শুকনো খোলাতে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করি, গুঁড়ো করে তারপরে তোমার এঁচোড়ে দিই। কারণ আমার একটু ভেজে দিলে না এই ভাজা মশলার গন্ধটা না একটা দারুণ সেন্ট লাগে। তো এখানে এঁচোড় চিংড়ি হয়ে এসেছে। এবার মিক্সিতে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে নিয়ে এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো। একটু আগে থেকে দিয়ে দেবো, কারণ তাহলে ভালোভাবে মিক্সড হবে, না হলে না কেমন একই জায়গায় থেকে যায়, সেটা গালে পড়লে একদম বাজে লাগে। তো একটু হালকা ঝোল আছে দেখছো, তখনই আমি দিয়ে দিয়েছি।
আর এখন একটু কৃষ্ণা কাকির বাড়িতে যাচ্ছি, মন্দিরে নমস্কার করে বেড়াই যখনই বেড়াই বাড়ি থেকে মা। তো এখন কৃষ্ণা কাকির বাড়িতে যাচ্ছি একটু এঁচোড়ের তরকারি দিতে। তো চলো দিয়ে আসা যাক। প্লাস্টিকের বাটি তো মনে হয় কি মাঝে মাঝে এরকমভাবে, মানে খুবই নরম বাটিগুলো, এই কন্টেনারগুলো খুবই নরম, এই জন্য দিতে একটু অসুবিধাই হয়। তো এটাতে করে কাকিকে দিয়ে আসি। আর আমি ওদিকে ইয়ে করছিলাম, খাচ্ছিলাম, খেয়ে আয়ুষ বলল দুধ মুড়ি খাবে, তো আয়ুষকে দুধ মুড়ি দিয়েছি, দুধ মুড়ি খেয়েছে। আর আমি এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খেয়েছি, খুব ভালো লাগছিল। আমার এঁচোড়টা এত ভালো লাগে কেন জানি না, মনে হয় কি কাঁচা কাঁচাই খেয়ে নিই, কাঁচা হলেও খেয়ে নেবো, এত ভালো লাগে। তো চলো কাকিকে দিয়ে আসা যাক।